আপনার শুষ্ক ওয়েদারই আছে, কেবলমাত্র এক দুদিন কয়েকটি জেলাতে কিছু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। যেমন আজকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, Kolkata এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার আগামী 3 দিন, তারপরের 3 দিন মানে 2, 3, 4, 5 এই 3 দিনে কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই কোনো বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা। আর তারপরে আপনার 2, 3, 4-এর পরে 5 তারিখ এবং 6 তারিখ এই দুদিন এবং কেবলমাত্র Darjeeling এবং কালিম্পং এই দুই জেলাতে কিছু দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক থাকারই সম্ভাবনা। এই হচ্ছে এখন ওয়েদার। আর সপ্তম দিন অর্থাৎ 8 তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা। আর আপনার এই মুহূর্তে আগামী দুদিনে আপনার কোনো মিনিমাম টেম্পারেচারের কোনো বড়সড় পরিবর্তনের কোনো কারণ নেই। তবে 3-4 দিন পরে আপনার মিনিমাম টেম্পারেচার পড়ার সম্ভাবনা আছে, 3 ডিগ্রি 3 ডিগ্রি মতো, 3 ডিগ্রির মতো টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার ফল হওয়ার সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি 6 তারিখের পর থেকে মিনিমাম টেম্পারেচারটি আপনার স্বাভাবিকের থেকে কম থাকারই সম্ভাবনা বেশি।
এই যে টেম্পারেচারটা শীতের ভালো স্পেল
পশ্চিমের জেলাতে আপনার কথা হচ্ছে, পশ্চিমের জেলাতে শীতটা মিনিমাম টেম্পারেচারটা পূর্বের জেলার থেকে রিলেটিভলি কম আপনি বলতে পারেন। কিন্তু আপনি যদি ওই পশ্চিমের জেলারও মিনিমাম টেম্পারেচারটিকে পশ্চিমের জেলার মিনিমাম টেম্পারেচারের নর্মালের সাপেক্ষে বলেন, দেখবেন সেটা কিন্তু কম নয়। আর
মানে জাঁকিয়ে শীতের সম্ভাবনা ডিসেম্বর পড়ে গেল, কবে নাগাদ হতে পারে কোনো অনুমান?
not, I don't think before 15, 15ই ডিসেম্বরের আগে সম্ভাবনা সেরকম নেই।
এই যে বৃষ্টি স্যার, বৃষ্টিটা কিসের?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বৃষ্টিটা হচ্ছে কি, এটা কোনো সিস্টেম নয়, বুঝলেন তো। এটা হচ্ছে বে অফ বেঙ্গল এবং তার আশেপাশের জায়গায় আপনার একটা অ্যান্টি সাইক্লোন আছে, সেই অ্যান্টি সাইক্লোন থেকে ময়েশ্চার পাম্প হচ্ছে লো লেভেলে।
এবারে ময়েশ্চার মানে ওয়াটার ভেপার। ওয়াটার ভেপার যখন পাম্প হয়ে অ্যাটমসফিয়ারে থাকে না, অ্যাটমসফিয়ারে তো অলরেডি ধূলিকণা আছে, তখন এই ধূলিকণাগুলো না, ধূলিকণাগুলোর ওপর অবলম্বন করে আপনার ছোট ছোট আপনার বৃষ্টির দানা তৈরি হয়। আমরা কে বুঝতে পারছেন তো, বৃষ্টির দানা তৈরি হয়। এখন ওই বৃষ্টির দানাগুলো যখন ভারী হয়, দেখবেন এই বৃষ্টিটা সাধারণত একটু রাত্রে ফাত্রের দিকে হয়, যখন একটু ভারী হয়ে যায় আর কি, বড় হয়ে গিয়ে ভারী হয়ে যায়, তখন কোনো জায়গাতে একটু হালকা বৃষ্টি দেওয়া যায়। This is mainly due to this only. এখানে কোনো সিস্টেম নেই।
অবাধ উত্তরে হাওয়া এই মুহূর্তে কি
নো নো, নেই সেরকম। অবাধ উত্তরে হওয়া সেরকম নেই। অবাধ উত্তরে হওয়া হলে তার স্মৃতি অন্যরকম হবে। তবে উত্তর দিক থেকে হাওয়া কিন্তু আসা অলরেডি শুরু হয়ে গেছে, এই জন্য আমরা কিন্তু ড্রাইনেস যথেষ্ট পাচ্ছি। হ্যাঁ, উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা সেটা আমরা এখনো সেরকম পাচ্ছি না।
এই কারণে শীতটা।
হ্যাঁ, আমরা অনেক সময় উত্তর পূর্ব দিক থেকে পাচ্ছি। উত্তর পূর্ব দিকের থেকে যে পাচ্ছি এটা অ্যাকচুয়ালি বে অফ বেঙ্গল থেকে বাংলাদেশে ঢুকে এইভাবে উত্তর পূর্ব দিক থেকে অনেক সময় পাচ্ছি আর কি। কিন্তু এখনো আপনার উত্তর পশ্চিম থেকে হাওয়াটা আমরা সেরকম পাচ্ছি না একদম কনস্ট্যান্টলি।